সোনা, তুমি কি করছো?
ফুল গাছি।
কি করবে?
ঠাকুর দেবো তাই।
ঠাকুরের দেবে? কই দেখি একটু তাকাও। এই যে সোনা মালা গেঁথেছে, ফুল তুলে নিয়ে এসছে গাছ থেকে, ঠাকুরকে দেবে। তাই? কাদের গাছ থেকে?
আন্টিগো গাছে।
ও, করছো?
আমার ফুল লাগিয়ে দাও না।
ফুলের মালা গাঁথছে, কাকে দেবে? হ্যাঁ, কাকে দেবে তুমি?
ঠাকুর।
ঠাকুরের? তা চান করে উঠে ফুল তুলতে হয় না? হুম? সোনা ফুলের মালা গেঁথে ঠাকুরকে দেবে, তাই ফুল তুলেছে, ফুল তুলে নিয়ে এসছে।
কি বলতো মালা? মালা।
কই দেখি, দেখো ছেলে আমার ঠাকুরের প্রতি একটু মন দিয়েছে, ফুলের মালা গাঁথছে, ঠাকুরকে দেবে, ফুল তুলেছে। কালকেরও ফুল তুলে ঠাকুরকে দিয়েছিল। তো চান করে তুলে নিয়ে আসতে পারো না? হুম শোনা, কি সুন্দর করে মালা গাঁথছে দেখো। এই যে দেখো।
ছাড়াও না।
না না, ছাড়াচ্ছি না। বাহ, ভালো হচ্ছে তো। কই দেখি। বাবা, কটা ঠাকুরের দেবে?
অনেক ঠাকুর।
অনেক ঠাকুরের দেবে তাই? কই দেখি, কই দেখি। ও, এই জন্য সোনার কপালে ত্রিশূল উঠেছে, ঠাকুরের প্রতি একটু মন দিয়েছে। না,
আরো ফুটাচ্ছি অনেক।
এই যে দেখো সোনা মালা গাঁথছে, ঠাকুরকে ফুল দেবে তাই, তাই না? হুম, দেখেছো? বাবা কি সুন্দর করছে সোনা। এই যে সব মালা গেঁথে গেঁথে রেখেছে, পড়ে যাচ্ছে তো।
আমি আবার লাগাবো।
আবার লাগাবে? পড়ে যাচ্ছে তো কি হয়েছে, আবার লাগাবে। বাবা হেবি সুন্দর করেছে সোনা।
কই দেখি একটু তাকাও, হাসো ভীষণ। তাই তো ফুল গাঁথতে হলে কি তাকাতে নেই নাকি? তাকাতে নেই? এ ওরা কি করছো? হায় হায়, গালে দিতে নেই। কই দেখি কটা হয়েছে কোনো? দেখি হাতে না, এটা হাসো, দাঁড়াও।
তো বন্ধুরা এই যে দেখো আমরা পার্কের দিকে ঘুরতে গিয়েছিলাম, তো পাহাড়ের কাছাকাছি। তো সোনা আমি কিছু ভিডিও করলাম, শর্ট ভিডিও। আর সোনা দেখো ছুটছে, দেখো এখানে ওরম মানে প্রতিদিন নিয়ে আসি না সেরকম, মানে লোকজন হয় না তো, আর একা কি আর আসাই হয় না, ওই জন্য। আর ওর আমি এসছি আর ও কাকিমা ছিল। তো দেখো সোনা এসছে পার্কে এসে খেলছে। তো সব সময় তো আসা হয় না, খুব কম আসা হয়, আর ওর বাবার ডিউটি ওই জন্য আসতে পারি না সব সময়। আর এখানে খুব গাড়ি ঘোড়া কম চলে। আর দেখো চারিদিক পুরো ঘেরা। তো পার্কের থেকে আমরা বেরিয়ে এবার আমরা মার্কেটে যাচ্ছিলাম।
চলে এসো।
তো দেখো সোনা একটু রাগ করেছে, তাই মাথা নিচু করে আসছে ওর বাবার সাথে।